আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালের এই ধরনের চিত্র এক নং ছিল, এক নং আলোকে আমরা html ট্যাগ পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম। আর ঘ নং প্রশ্নে বলেছিল যে এইরকম উপস্থাপন না করে উদ্দীপকের ফলাফলটি পরিবর্তন করে আমরা যদি এইভাবে উপস্থাপন করতে চাই, অর্থাৎ H plus O square whole square plus equal to H square plus two H O plus O square, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা। এই ধরনের তথ্য উপস্থাপন করার জন্য আমাদের html কোড কীভাবে লিখতে হবে, তাই না? তো আমাদের এইখানে এই চিত্র আর এই চিত্রের মধ্যে যদি পার্থক্য লক্ষ্য করি তাহলে দেখতে পাই এখানে টু এইচ এর নিচে এখানে যে টুগুলি দেওয়া আছে এগুলি কিন্তু বেজ আকারে। তার মানে কি, এই বেজ আকারে উপস্থাপন করার জন্য আমরা এস ইউ বি ট্যাগ ব্যবহার করি। এই ধরনের উপস্থাপনকে কম্পিউটারের ভাষায় বলা হয় সাবস্ক্রিপ্ট আকারে উপস্থাপন। সাবস্ক্রিপ্ট এর জন্য এস ইউ বি ট্যাগ ব্যবহার করতে হয়। আর এই ধরনের পাওয়ার আকারে উপস্থাপনের জন্য এটাকে কম্পিউটারের ভাষায় বলা হয় বা ওয়েব ডিজাইনের ভাষায় বলা হয় সুপারস্ক্রিপ্ট আকারে উপস্থাপন। তো সুপারস্ক্রিপ্ট আকারে উপস্থাপন করার জন্য এস ইউ পি ট্যাগ ব্যবহার করতে হয়। তো যাই হোক, আমরা এখন এইভাবে উত্তরটা লিখতে পারি। ঘ নং প্রশ্নের উত্তরে কিছুক্ষণ আগে যা বললাম সেটা এখানে লিখে দিলাম একটু দ্রুত। কিছুক্ষণ আগে আমি যেটা বললাম সেটা লিখলাম। কি লিখলাম? সাবস্ক্রিপ্ট আকার ব্যবহার করা হয়েছে এখানে, কিন্তু আমরা যদি এই এই আকারে উপস্থাপন করতে চাই তাহলে এই সাব এস ইউ বি ট্যাগের পরিবর্তে এস ইউ পি ট্যাগ ব্যবহার করতে হবে। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি। এই ধরনের তথ্য উপস্থাপন করার জন্য আমরা এই দুইকে নিচে লেখার জন্য এস ইউ বি ট্যাগ ব্যবহার করব, সাবস্ক্রিপ্ট ট্যাগ। আর যদি আমি এরকম পাওয়ার আকারে উপস্থাপন করতে চাই তাহলে এস ইউ পি ট্যাগ ব্যবহার করব। তাহলে এই যে তথ্য, এই তথ্যের আলোকে আমরা এখন html কোড লিখব। আচ্ছা, আমি একটা কাজ করি, পরের পেজে html কোড লিখবো, এটা নিয়ে যাই। তো এই যে আমি নিয়ে আসলাম, লক্ষ্য করি, নিয়ে এসে এখানে রাখলাম। এটার জন্য html কোড কীভাবে লিখবো এইখানে লিখবো। এইটা হচ্ছে আসল বিষয়, আমাদের প্রশ্নের মেইন উত্তর কিন্তু এইটুকু। উপরের নিয়ম রক্ষার্থে আমরা লিখেছি। আচ্ছা, html ট্যাগ লেখার শুরুতে আমরা লিখব ডক টাইপ html. এই ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায় এবং এই লাইনটা html ফাইভ ভার্সনে লিখতে হয়। ফোর ভার্সনে যদি লিখি তাহলে html দিয়ে শুরু করব, উপরের লাইনটা দরকার নাই। তো আমি ফাইভ ভার্সনে লিখছি সেজন্য উপরের লাইনটা লিখছি। তবে ফোর হোক আর ফাইভ হোক html অবশ্যই লিখতে হবে। html এর ওপেনিং ট্যাগ লিখলাম। এরপরে এই লাইনটা কিন্তু বডি অংশের মধ্যে লিখব, বডি বডি ট্যাগ দিয়ে শুরু করব, বডির ওপেনিং ট্যাগ। বডির ওপেনিং ট্যাগ লেখার পরে মনে করি এই লাইনটা আমি একটা প্যারাগ্রাফের মধ্যে লিখতে চাই। প্যারাগ্রাফ তৈরি করার জন্য P tag, P tag open করলাম এবং পি ট্যাগ নিচে ক্লোজ করব। দুই পি ট্যাগের মাঝখানে এই লাইনটা লিখব। তো এই লাইনটা লেখার জন্য একটা সহজ কথা বলে দিই, যা আছে হুবহু দেখে দেখে লিখব।
কিন্তু দুই যখন লিখব, দুইয়ের দুই পাশে লিখবো এসইউপি ট্যাগ। এই দুই যখন লিখব তখন পাওয়ার আকারে দুইয়ের দুই পাশে লিখবো S U P tag, superscript tag. এই দুই যখন লিখব তখন দুইয়ের দুই পাশে লিখবো এসইউপি ট্যাগ। অর্থাৎ স্বাভাবিকভাবে সব কিছু লিখব, কিন্তু এক দুই তিন, তিনবার যে দুই পাওয়ার লিখেছি তার জন্য লিখব এসইউপি ট্যাগ। তো লক্ষ্য করি, এই যে A plus B, sorry H plus O লিখবো, আর দুইয়ের দুই পাশে লিখবো এসইউপি ট্যাগ। এই যে আমি একটু দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য। H plus O bracket, H plus O bracket হুবহু লিখেছি, আর দুইয়ের দুই পাশে লিখেছি এসইউপি ট্যাগ। এই এসইউপি ট্যাগ লেখার কারণে এই দুইটা পাওয়ার আকারে উপস্থাপন করবে। তাহলে কি হলো, এসইউপি হচ্ছে পাওয়ার আকারে উপস্থাপনের জন্য। দুই এসইউপি এর মাঝখানে যেটি লিখবো সেটি এইটার উপরে পাওয়ার হবে। যেমন এইটা এখানে আছে আর এই দুই পাওয়ার হয়েছে, তো পাওয়ার দেওয়ার জন্য দুই দিকে এসইউপি ট্যাগ লিখলাম। এবার কি করব, ইকুয়াল টু এইচ লিখবো, লেখার পরে এই দুইয়ের দুই পাশে আবার এসইউপি লিখবো। এই যে আবার দেখাচ্ছি আমি, ডানে লিখলে হতো কিন্তু জায়গা নাই, আমি নিচে দেখালাম। এই যে সমান, এই যে equal to H, equal to H লেখার পরে দুই কি পাওয়ার না, সেজন্য দুইয়ের দুই পাশে এসইউপি ব্যবহার করেছি, সুপার স্ক্রিপ্ট ট্যাগ। এখন আবার কি করব, plus two H O plus O, এই পর্যন্ত সেম থাকবে, এই পর্যন্ত সেম থাকবে প্লাস সহ, এর দুইয়ের দুই পাশে লিখবে এসইউপি। লক্ষ্য করি, এই যে আমি একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য। এই যে plus two H O plus O, plus two H O plus O লেখার পরে এই দুইটা কি উপরে সুপার স্ক্রিপ্ট আকারে না, সেজন্য দুই দিকে এসইউপি ব্যবহার করেছি। তার মানে কি সব ঠিক আছে, শুধুমাত্র যেখানে যেখানে পাওয়ার আছে পাওয়ারটা দেওয়ার জন্য উভয় প্রান্তে এসইউপি ট্যাগ ব্যবহার করেছি। সুপার স্ক্রিপ্ট ট্যাগ বলা হয় এটিকে। এটি একটি কন্টেইনার ট্যাগ, যার কারণে ওপেনিং ক্লোজিং উভয়ই আছে। তারপরে আমি পি ওপেন করেছিলাম, পি ক্লোজ করব, বডি ওপেন করেছিলাম, বডি ক্লোজ করব, html ওপেন করেছিলাম, html ক্লোজ করব। কোন বোর্ডের জন্য একটি দুই মার্কসের জন্য প্রশ্ন এসেছিল, কোন বোর্ডের জন্য একবার এসেছিল দেখেছিলাম দুই মার্কসের জন্য, যে html ডকুমেন্টের শেষের দুইটা ট্যাগ কি কি দুই মার্কসের জন্য। তো শেষের দুইটা ট্যাগ হচ্ছে এই দুইটা, বডি ক্লোজ, html ক্লোজ। প্রত্যেকটা ডকুমেন্ট শেষে অবশ্যই এই দুইটা লিখতে হবে, দুই line, body close, H T M L close, খেয়াল রাখবো কিন্তু। আবার শুরুতেও html শুরু, বডি শুরু। এবং এই ডক টাইপ এইচটিএমএলটা দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায়, ওই লেখাটা লেখা বাধ্যতামূলক না। আমি লিখেছি html ফাইভ ভার্সন মনে করে, আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি, একটি করে বোর্ড, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো যাওয়ার আগে পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই।
Cumilla board দুই হাজার তেইশ সালে একটি টেবিল, অনেক সহজ কিন্তু, অনেক সহজ। এই টেবিলটা তৈরির জন্য আমাদের html tag কীভাবে লিখতে হবে পরের ক্লাসে সমাধান করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।